Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও এখন ভালো আছি। তো সকালে শুরুতেই আমি ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে রোদ্দুরে দিয়ে দিলাম, কারণ কালকে ধোয়ার পরে সেটা তো শোকায়নি, এখন সকালবেলা রোদ্দুরটা পাওয়ার পরে যদি শুকিয়ে যায় খুবই ভালো। দুদিন ধরে আমরা রাত্রিবেলা খুব কষ্ট করে ঘুমাচ্ছি, মানে এখন যা ঠান্ডা পড়েছে মোটা কিছু না গায়ে দিয়ে শুলে পরে সত্যিই খুব অসুবিধা। তো যাই হোক, তারপরে আমি কয়েকটা কুলেখাড়া শাকের ডাল কেটে নিয়ে আসলাম, একদম মাথা থেকে নরম নরম কচি পাতা যাতে বের করে আমি রসটা করতে পারি, তো সেরকম দেখে নিয়ে আসলাম। তো শুভকে একাই স্কুলে পাঠিয়েছি, আজকেও পুচকুসোনাকে স্কুলে পাঠাইনি। কালকে রাত্রিবেলা প্রচণ্ড কাশ ছিল, কাশিটা ওর সবথেকে মেন বড় সমস্যা হয়ে গেছে, আর কাশলে পরেই ওর বমি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কাল রাতে বমি করেনি, কিন্তু অতিরিক্ত কাশ ছিল, রাতে ঠিক করে ঘুমাতে পারিনি, তাই জন্য আমি জোর করে উঠিয়ে আর আজকে সকালে স্কুলে পাঠালাম না। তো স্কুলে ফোন করে জানিয়ে দেবো যে ওর হয়তো আজকে শরীরটাও যদি খারাপ থাকে তাহলে কালকে আমি পাঠাবো না, কিংবা আজকে যদি শরীরটা ভালো থাকে তাহলে কালকে পাঠিয়ে দেবো। তো এখন সেটা কালকেই দেখা যাবে কি হয়। তো আমি কুলেখাড়ার পাতাগুলোকে ভালো করে ছিঁড়ে নিয়ে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো, কারণ কুলেখাড়া পাতার মধ্যে অনেক রকমের ধরো মাকড়সার জাল, নোংরা, ধুলো এগুলো তো লাগেই। আর তারপরে আমাদের এখানে যেখানে গাছগুলো হয়েছে সেখানে তো নোংরাটা একটু বেশি, মানে মাকড়সার জাল একটু বেশিই পড়ে, আর তারপরে সাদা সাদা এক ধরনের মানে পোকায় যেরকম পাতা খেয়ে নেয়, তো সেই জিনিসটাও থাকে। ওই জন্য আমি কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রাখবো এইভাবে। তো তারপরে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা পর ভালো করে আবার ধুয়ে তারপর আমি শাকটাকে ভালো করে ফুটিয়ে রস করে নেবো। তো রসটা করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে রসটাকে আমি খুব পাতলা করে করেছি, কারণ আমি একা খাবো না, পুচকুসোনাকেও দেবো। আর কাপের মধ্যে কিন্তু আমি নুনও দিয়ে দিয়েছিলাম। তো গরম গরম এটা তো খাওয়া যাবে না, ওর জন্য একটু ঠান্ডা করে নিই, তারপরে আমরা দুজনে মিলে এটাকে খাবো। তো আমি তো বেশিরভাগ কুলেখাড়া পাতার রস একাই খাই, কখনো শুভ বা পুচকুসোনাকে জোর করে খাওয়াই না, কিন্তু যেহেতু পুচকুসোনার শরীরটা খারাপ, তো ওই জন্য ভাবলাম ওর সাথে বসে আজকে খাই। তো প্রথমে তো অনেক প্রশ্ন করছিল যে এটা কী, খেতে কেমন, ভালো মন্দ অনেক কিছু। তো আমি বললাম এটা একটা গ্রিন টি, এর মধ্যে নুন দিয়েছি, খেতে ভালোই লাগবে। তো প্রথমে একবার মুখে দেওয়ার পরেই বলছে যে আমার গলার মধ্যে গরম গরম ভাব যাচ্ছে। তো আমি বলছি গরমই খেতে হবে, যেহেতু এখন ঠান্ডা লেগেছে, আর এই জিনিসটা ঠান্ডা খেলে কোনো উপকার নেই, গরম খেতে হয়। তো এই বলতে বলতে ও তো ঢকঢক করে খেয়েও নিয়েছে। আমি ততক্ষণে উঠে গেলাম, কারণ আমি ভাত বসিয়ে রেখে এসেছিলাম। তো তারপরে এসে দেখলাম যে ও তো পুরো খেয়ে নিয়েছে, বলছে আমি জল খাবো। তো আমি বললাম যে এখন জল খেতে হবে না, গরম জিনিস খাওয়ার পরে সঙ্গে সঙ্গে জল খাওয়াটা ভালো না, তো একটু পরে খেতে। তো তারপরে আমিও বসে বসে ওর সাথে গল্প করতে করতে কুলেখাড়া পাতার রসটা খেয়ে শেষ করলাম। তো এইভাবে বাচ্চাদের সঙ্গে একটু সময় দিয়ে যদি কোনো জিনিস খাওয়ানো যায়, ভালো না লাগা জিনিসটাও কিন্তু ওদের ভালো লেগে যায়। তো তার মাঝখানে আমি মাছ দিয়ে যেতে বলেছিলাম, তো মাছ দিয়ে গেছে। তো এখানে আমি আজকে নিয়েছি রুই মাছ। পুচকুসোনা শুভ যেহেতু রুই মাছটা খেতে ভালোবাসে, আর অন্য কোনো মাছ ছিলও না, তো মাছের মাথা সমেত আমি কিছুটা মাছ নিয়েছি, সেটা ধোয়ার পরে তোমাদেরকে দেখাবো।
তো কলতলায় বসে বসেই আমি মাছটাকে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলোকে ধুয়ে আমি দেখা একটা ছোটো ঝুড়ির মধ্যে রাখছি, কারণ ঝুড়ির মধ্যে রাখলে কী বলতো জলটাও ঝরে যাবে আর আমার ধুতে খুব সুবিধা হয়। নয়তো মাছের মধ্যে জল থাকলে পরে সেই আবার রক্ত রক্ত জলগুলো বেরিয়ে আসে, তো তখন আবার নতুন করে আমাকে এসে ধুতে হবে। তো এই জিনিসটার জন্য আমি যখনই মাছ ধুই এখন চেষ্টা করি একটা ঝুড়ির মধ্যে ধুতে। তো তারপরে তো ঝুড়িটা থালাটা সবই ধুয়ে নেবো, হাতে হাতে হ্যান্ড ওয়াশও করে নেবো। তো ছেলে মেয়ের এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা ধরো খাওয়া দাওয়া এইসব জিনিসগুলো যদি একটু শুরুর থেকে ঠিকঠাক রাখি, তাহলে কিন্তু যতই শরীর খারাপ হোক তাহলে কিন্তু শরীরটা দুর্বল হয় না। তো আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বাবা মা সবসময় চেষ্টা করতো যে কোন জিনিসটা মুখে রুচি লাগবে, মানে জ্বর হলে ঠান্ডা হলে লাগলে কোন জিনিসটা খেতে ভালো লাগবে, তো সেই জিনিসটা খাওয়াবার চেষ্টা করতো। এখন যেহেতু পুচকুসোনার মুখে কোনো রকমেরই রুচি নেই, কোনো কিছু ওর খেতে ভালো লাগছে না, ওই জন্য যদি আমি এখানে পেতাম হয়তো উচ্ছে পাতার পকোড়ি বানিয়ে বা শিউলি ফুল গাছের পাতার পকোড়ি বানিয়ে, এইসব জিনিসগুলো যদি একটা পকোড়ি বা বড়া বানিয়ে যদি খাওয়াতাম তাহলে হয়তো ওর মুখে একটু রুচি লাগতো, বাট একটু তিতকুটে টাইপের ওই জিনিসগুলো, তো সেটা আমি এখন রিসেন্ট পাচ্ছি না বলে ওই জন্য আমি এখন চাইছি যে খাবারের উপর দিয়ে ওর শরীরের মধ্যে একটুখানি ভিটামিন প্রোটিনটা যাক, কারণ ওর শরীর খারাপ হলেই সবথেকে বেশি খারাপ জিনিস হলো ওর বমি। আর এত বমি করে যে তোমাদেরকে যদি আমি কোনো সময় অন ক্যামেরা ভিডিওতে দেখাই তোমরা দেখে বিশ্বাস করবে না যে একটা ছোট্ট বাচ্চা এরকমভাবে বমি করে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা ঠিকঠাক রাখতে চাইছি আর তার সাথে সাথে নিজেরও শরীরের একটু খেয়াল রাখছি, কারণ আমারও দাঁতে ব্যথাটা যে পুরোটা ঠিক হয়েছে তা না, এখনও আছে মোটামুটি। তবে আশা করছি ওষুধ খেতে খেতে কন্টিনিউ ঠিক হয়ে যাবে। তবে নিজের থেকে বেশি প্রয়োজন ছেলে মেয়ের শরীরটা যেন তাড়াতাড়ি ঠিক হয়।
তো এখানে দিনের বেলা এখন রান্না করার জন্য কয়েক পিস মাছ আর একটা মাছের মাথা তুলে নিলাম, নুন হলুদ মাখিয়ে এটা ভেজে রান্না করব। আর এখানে রাখলাম কালকের জন্য, ফ্রিজে এটাকে রাখবো। তো আমাকে বলেছিল দুটো দিদিভাই যে সবসময় মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে, তো ওই জন্য এটাকে ফ্রিজের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়েই রাখবো। আর হাতটা ধোয়ার পরেও হলুদ ভাবটা যায়নি। ওপরটা খোলো, ওপরটা। তো এটা রেখে দিলাম, ডিপ ফ্রিজে রাখলে আবার পুরো বরফ হয়ে যাবে, ওই জন্য এটাতে রাখলাম। তো এই যে পুচকু সোনা এখনও সকাল থেকে কিছু খায়নি, অনেকটাই টাইম হয়ে গেছে। ওর জন্য ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত, তো সেটা হয়ে গেলেই খাবে। আর ঘরের ভিতরে একটু ঠান্ডা লাগছে, চলো বাইরে গিয়ে বসো, এখানে বাইরেটায় বসো। তো এই যে এখানে একটা পিঁড়ি মানে টুল পেতেই রেখেছি, তো এটাতে বসবে একটু রোদ্দুরে, তারপরে ওকে আবার গায়ে তেল মালিশ করে দেবো।
তো এখানে পুচকু সোনার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি, ওকে একটু আলু সেদ্ধ মেখে দিলাম, ঘি দিয়ে দিয়েছি, আর এখানে আছে মাছ ভাজা। তো ওকে এইভাবেই খাওয়াবো এখন। তো এর মধ্যে আমি ডাল দিতে পারতাম, কালকের একটু ডাল আছে, বাট সেটা এখন দেবো না, যেহেতু বাসি, খেলে যদি ওর শরীরটা আবার খারাপ করে, ওই জন্য।
আর এখানে আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, ততক্ষণ আমি পুচকুসোনাকে খাইয়ে দিই।
তো অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম পুচকুসোনাকে খাবারটা আমিই খাইয়ে দিই, কারণ ওকে যদি আমি একা হাতে খেতে দিই এই খাবারটা নিয়ে মোটামুটি ও 1 ঘন্টা মতন বসে থাকবেই। তো ওই জন্য ওর সাথে গল্প করতে করতে ওকে খাইয়ে দিচ্ছি। তো ও আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি আমার সাথে খেয়ে নাও, খাচ্ছ না কেন? তো আমি বললাম আজকে বৃহস্পতিবার, আর মাছ দিয়ে ভাত খাবো না, ভাত খেয়ে পুজো করবো না, আজকে আমি এমনি পুজো টুজো করে তারপরে দুপুরে একসাথে খাবো। তো ওর তো হাজার রকম প্রশ্ন, আর এটা সবার মধ্যেই থাকে যে কোন জিনিসটা কেন করছো, কি হয় করলে, তো অনেক কিছু প্রশ্ন করছিল। তো সেই কথা বলতে বলতেই ওকে আমি খাবারটা খাইয়ে দিলাম। আর তার ফাঁকেই কিন্তু একবার স্কুল থেকে আমাকে কল করেছিল। তো কল করে জানতে চাইছিল যে পুচকুসোনাকে স্কুলে কেন পাঠাচ্ছি না, কি হয়েছে। তো আমি সবটাই বললাম, কারণ স্কুলে কিছুদিন পর হচ্ছে অ্যানুয়াল ফাংশন, তো সেই ফাংশনের জন্য বাচ্চাদেরকে ডান্স, তারপরে আরও অনেক রকমের জিনিস শেখাচ্ছে। তো পুচকুসোনা যেহেতু মোটামুটি দুদিন স্কুলে যায়নি, এরপরে যদি আরও স্কুলে না যায় তাহলে ওর তো সেই প্র্যাকটিসটা হচ্ছে না, লাস্ট মুহূর্তে ও হয়তো ডান্সটা ঠিক করে করতে পারবে না। তো সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল যে কী করব। তো আমি বললাম আজকের দিনটা ওয়েট করুন আপনারা একটু, যদি আমি কালকে না পাঠাতে পারি তাহলে আপনারা নামটা কেটে দেবেন, কিছু করার নেই। আর যদি ওর শরীর ভালো থাকে কালকে আমি পাঠিয়ে দেবো, তাহলে এই দুদিনের প্র্যাকটিসের জন্য ওর কোনো সমস্যা হবে না, কারণ পুচকুসোনা ডান্স ভালোই করতে পারে। তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখেছো অবশ্যই তোমরা জানো ও নাচের ক্লাসও করেছিল কিছুদিন, বাট আমি যেহেতু একা সংসারে, তো ওই জন্য আমি ওকে বেশি দিন সেটা কন্টিনিউ করাতে পারিনি। তবে চেষ্টা করব যে নেক্সট টাইম আমি ওকে খুব তাড়াতাড়ি নাচের ক্লাসে দিতে, কারণ ওর নাচ করার যে পদ্ধতিটা বা নাচ করার যে স্টেপগুলো, ওগুলো ও খুব সুন্দরভাবে করতে পারে। আর প্রত্যেকটা বাচ্চারই পড়াশোনার সাথে সাথে কিছু না কিছু একটা করা খুবই প্রয়োজন, ওই জন্য ওকে আমি জোর করব না, বাট আমি ওকে আস্তে আস্তে চেষ্টা করব যে নাচের ক্লাসে পাঠাবার। তো প্রত্যেকটা মেয়েরই ছোটোর থেকে জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে, কেউ কিছু না কিছু হতে চায়। তো আমি তো বলবো যে তোমরা যারা হাউসওয়াইফরা আছো, যদি মনে করো যে আমরা কিছু শিখতে পারিনি বা আমার বাবা মা কোনো কিছু শেখাতে পারিনি, যার জন্য আমরা আমাদের কোনো পরিচয় তৈরি করতে পারিনি বা আমাদের নিজেদের পায়ে আমরা দাঁড়াতে পারিনি, সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে দিন কাটাচ্ছি, তবে এই জিনিসটা নিজেদের ছেলে মেয়েদের মধ্যে প্লিজ হতে দিও না। তাদেরকে পড়াশোনা ছাড়াও তাদেরকে কি করালে পরে তারা করতে পারবে বা তাদের কি আগ্রহ আছে সেই জিনিসটাকে নিয়ে একবার প্লিজ তোমরা ভেবো, আর তাদেরকে হাজার কষ্টর মাঝেও কিন্তু সেই জিনিসটা শেখাবার চেষ্টা করো। কারণ প্রত্যেকটা মেয়ের নিজের একটা পরিচিতি হওয়া কিন্তু খুবই দরকার, যেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো যে এখনকার সময়ে নিজের পায়ে না দাঁড়ালে সমাজ তোমাকে সেই জায়গাটা দেবে না। ওই জন্য নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে, সেটা যে কোনো কিছু হোক, যার যেটা যোগ্যতা হবে, যে যেভাবে পারবে, যার বাবা মা যেটা শেখাতে পারবে সেইটাই, কিন্তু নিজের জায়গাটা যেন তৈরি করতে পারে। তো এই কথাগুলো বললাম, হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি কেন বলেছি, কারণ আজকে আমরা যেই দিনটা দেখছি সেই দিনটা যাতে আমাদের ছেলে মেয়েদেরকে কখনো দেখতে না হয়, ওই কারণেই আমি তোমাদের সাথে ভিডিওতে এটা শেয়ার করলাম। আর এটা পুরোটাই আমার নিজস্ব ব্যক্তিগত কথা।
তোমাদের যদি কারোর কোনো খারাপ লেগে থাকে কিছু, তাহলে প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো আমার যেটা মানে নিজস্ব ব্যক্তিগত কথা ছিল সেটাই আমি তোমাদেরকে বললাম, কারণ ছেলেরা তো নিজের পায়ে দাঁড়িয়ে যেতেই পারে, বাট মেয়েদেরকে কিন্তু আমাদেরকে সেটা নিজের থেকে শিখিয়ে দিতে হয় আর তাদেরকে সেই জায়গাটা তৈরি করিয়ে দিতে হয়।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 2:17 আর তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে স্টার্ট করলাম। তো সব কাজকর্ম হয়ে গেছে, এখন পুচকুসোনা আর আমি খেতে বসবো। তার কারণ শুভ কয়েকদিন ধরেই আমাকে বলছে যে তোমরা কেন আমার জন্য ওয়েট করছো, 3:30 বেজে যায়, বুনু যখন বাড়িতেই আছে তখন তোমরা তাড়াতাড়ি খেয়ে নেবে, আর যেদিনকে বুনু আর আমি আসবো তোমার যদি সকাল সকাল খাওয়া হয়ে যায় তাহলে তুমি আমার জন্য ওয়েট করবে, বুনুর জন্য ওয়েট করবে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা যখন একটু বড় হয়ে যায় এরকম মানে একটু বুদ্ধি করে কথা বলে তখন বেশ ভালোই লাগে, মনে হয় যে না আমাদের কেয়ার করার জন্য কেউ তো আছে, বাবা মার পরে হাজবেন্ড তাদের পরে কেউ তো আছে যে আমাদের কেয়ার করে। তো সত্যি শুভর এক এক সময় কথাবার্তা শুনলে মনে হয় যে কত বড় হয়ে গেছে, হয়তো আমার থেকে বেশি বুদ্ধি ওর হয়ে গেছে। তো যাই হোক, পুচকুসোনাকে এখন আমি বললাম যে চলো খেয়ে নি, নাহলে দাদা আবার এসে বলবে তোমরা কেন খাওনি। তো পুচকুসোনা তো সকালে ভাত খেয়েছে, অল্প করেই খেয়েছে, খাইয়ে দিলাম, তোমরা তো দেখলেই। তো এখনও আমি খাইয়ে দেবো, এক জায়গাতেই দুজনে মিলে খেয়ে নেবো, কারণ ও বেশি খাবার খেতে পারছে না, আর জোর করলে পরে কি খাওয়ার পরে বমি করে দিচ্ছে, তাহলে তো খাবারটা পেটে যাওয়ার কোনো মানে হচ্ছে না। আর আমাদের এখানে মানে পাশে গান বাজছে তো বক্সে, তো ভিডিও মানে ডাইরেক্ট তোমাদেরকে কথা বলে দিতে একটু ভয় লাগছে, কারণ ব্যাকগ্রাউন্ডে যদি কোনো রকমের মিউজিক আসে তাহলে তো আবার কপিরাইটের ভয় থাকবে। তো যাই হোক, বেশি কথা বলছি না। আর কি রান্না করেছি তোমরা তো জানোই। তো কালকে ডাল আছে, পেঁয়াজের ডাল, তো পুচকুসোনাকে দেবো না, পুচকুসোনাকে প্রথমে ঘি দিয়ে একটু ভাত খাইয়ে দেবো, তারপর আমি মাছের ঝোল দিয়ে খাইয়ে দেবো, মাছ দিয়ে খাইয়ে দেবো। তো শুভ আর আমি সেই ডালটা খেয়ে নেবো। অবশ্য মুসুরির ডাল করেছি, আমিও বেশি খাবো না, অল্প করেই খাবো, আর ডাল অল্পই আছে কালকে। তো আর কি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করি, ততক্ষণ শুভও চলে আসবে, 1 ঘন্টা মতন টাইম আছে। আর বিকালবেলা যাবো একটু কেনাকাটি করতে, বাজারে যাব। তো সেটা তোমাদেরকে আমি পরে আস্তে আস্তে বলছি কি কারণে আমার একটা মিস্টেক হয়ে গেছে, এখনও আমি কনফার্ম নই, তো সেটা তোমাদেরকে আমি পরে ক্লিয়ার করবো, হয়তো সন্ধ্যেবেলার দিকে সেটা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো এখন খাওয়া দাওয়ারটা দেখে নাও আর খাবারটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি।
এখানে ভাত বেড়ে নিলাম, আর ঘি নিয়েছি অল্প করে, নুন নিয়ে নিয়েছি। এটা পুচকুসোনাকে প্রথমে খাইয়ে দেবো, যেহেতু এক তরকারি দিয়ে খেতে নেই। আর এখানে আছে এই যে ধনেপাতা দিয়ে মাছ, তো ধনেপাতা বাটি নিয়ে আমি ধনেপাতা কেটে কেটে কুচি করে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে করেছি, আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কার ঝাল পুরোটাই, শুকনো লঙ্কা টঙ্কা দিইনি এর মধ্যে। আর বাবা যে মিষ্টি পাঠিয়েছিল, তো দেখো তিনজনের জন্য 3 পিস এখন আছে, কালকে রাতে আমরা 3টে খেয়েছি, তো এটাও খেয়ে নেবো, রাখা যাবে না, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এইখানে আছে মুসুরির ডাল, কালকের ডালটা আমার আর শুভর দুজনের হয়ে যাবে। তো মিষ্টিটাকে আমি ফ্রিজে রাখতে পারতাম, বাট ফ্রিজে রাখার পরে কিন্তু মিষ্টির সেই স্বাদটা পাওয়া যায় না যেটা অরিজিনালে দোকান থেকে কিনে আনার পরে আমরা খাই। তো ওই জন্য আমি মিষ্টি এখন আর ফ্রিজে রাখতে চাই না, যেটুকু থাকে খেয়ে নিলেই ভালো হয়। তো এখন এখানে বসবো, নিচে বসে খাবো, কারণ এখানটায় রোদ্দুর আসছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর সবে এখন আমি সন্ধ্যে দিলাম, তারপরে আমরা এখন বেরোবো। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে হঠাৎ করে শপিং করতে যেতে হবে, তার রিজনটা তোমাদেরকে আমি এসে বলবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আমাদের একটু কাজ ছিল, তো সেই কাজটা কমপ্লিট করলাম। তো ফাইনালি তোমাদেরকে একটা খুব মানে বড় একটা গুড নিউজ দেবো, কিন্তু তার জন্য 2-3 দিন টাইম লাগবে, 2-3 দিন পরেই তোমরা জানতে পারবে। তো এখন আপাতত আমরা বেরোবো। শুভ রেডি অলরেডি, অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি এখনো, এরকম বসে আছে। তো ছেলেদের আর কি বেশি টাইম তো লাগে না, যত টাইম তো মেয়েদেরই লাগে। তো পুচকুসোনা তো সেই বিকাল 4:30 থেকে রেডি হয়ে বসে আছে, ওকে একটু সাইকেল চালাতে নিয়ে গেছিলাম, আসার পরেই রেডি করে দিয়েছিলাম। আর আমিও রেডি হয়ে গেছি, জ্যাকেটটা পরলাম, আর এখন আমরা বেরোবো। তো এই ব্যাগটার মধ্যে পয়সার ব্যাগ নিয়েছি, জলের বোতল নেবো, সাইকেলের চাবি থাকবে, ঘরের চাবি থাকবে, এইসব জিনিসগুলো থাকবে। সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো বেরোই, সন্ধ্যেটা তো দিয়েই দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, এইবার বেরোবো। তো কি কি কেনাকাটি করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর মানে খুবই এমার্জেন্সিতে এখন শপিং করতে যেতে হচ্ছে, আমাদের শপিং করার কোনো প্ল্যানিং ছিল না, তো সে সব কিছু তোমাদেরকে আমি আসার পরে ডিটেলসে বলবো। আর যেহেতু পুচকুসোনা শুভকে নিয়ে বাইরে যাচ্ছি আজকে অনেক দিন পর, আমার নিজেরই মনে নেই ওদের দুজনকে নিয়ে কবে আমি মার্কেটে গেছিলাম। তো যদি খাওয়ার জন্য সেরকম কিছু সুযোগ সুবিধা আজকে থাকে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর আমাদের এখানে বৃহস্পতিবারে বাজার বন্ধ থাকে, বাট বিয়ের সিজন যেহেতু সব কিছুই খোলা থাকবে আশা করছি, তো খাওয়া দাওয়া করেই আসবো। আর বাইরে যদি খাওয়া দাওয়া করি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারবো কিনা জানি না, বাট ঘরে যদি খাওয়ার জন্য কিছু নিয়ে আসি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এবার বেরোনো যাক, শুভ রেডি হোক, 10 মিনিটের মধ্যে বেরোবো। আর কি কি কেনাকাটি করছি সেগুলো সব তোমাদেরকে এসে দেখাবো। তো চলো দেখা হচ্ছে পরে। তো এখন বাজে 8:15, তোমাদের সাথে ব্লগটা আবার আমি মার্কেট থেকে আসার পরে শেয়ার করছি। তো অনেকটাই টাইম হয়ে গেছে, আসার সময় খাবার আমরা কিছু খাইনি, শুধু খাবার নিয়ে আসলাম। তো কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এখন রাত্রিবেলা আমরা এটাই ডিনার করে নেবো, আর কিছু রান্না করছি না, কারণ শীতের মধ্যে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। কালকে পুচকুসোনা শুভর স্কুল আছে। কি কি কেনাকাটি করেছি ওগুলো দেখাতে গেলে তোমাদেরকে অনেকটা মানে ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য ঝটাপট এখন খাবার দাবার কি নিয়ে এসেছি সেটা দেখিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? আর রিজনটাও বলবো কেনাকাটি করার। তো চলো খাবার দাবারটা আগে দেখে নাও। তো পুচকুসোনা বলছিল momo খাবে, কিন্তু কালকেই আমি momo বানিয়ে খাইয়েছি যেহেতু, ওই জন্য আজকে শুধুমাত্র 3টে momo নিয়ে এসেছি। অনেক বায়না করছিল, না এনে পারলাম না, তাই 3 পিস momo হাফ প্লেট। আর এখানে আছে স্যুপ, তার সাথে সস। সসটা হচ্ছে moglai য়ের জন্য, তো সসটাকে এই থালাতেই নিয়ে নিয়েছি। আর এখানে 2-3 রকমের সস আছে, টমেটো কেচাপ আছে, আর এটা ঝাল সস আছে, এই moglai য়ের সাথে আর momo র সাথে খাওয়ার জন্য এটাকে মিক্স করব। আর এখানে আছে তরকারি। তো খাবারগুলো সবই ঠান্ডা হয়ে গেছে, কারণ আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো ওই কারণে। তো এই হচ্ছে এখন রাত্রিবেলার আমাদের ডিনার। তো এগুলোই আমরা খাওয়া দাওয়া করবো রাতে, আর কিছু খাওয়া দাওয়া করবো না।
তো এখন বাজে রাত্রির
মানে 9টা বাজতে 10, আমি টাইমও খেয়াল করিনি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু তোমাদেরকে বললাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কালকে সকালে আবার পুচকুসোনা শুভর স্কুল আছে। আর এই জিনিসপত্রগুলো দেখাতেও কিছুটা টাইম লেগে যাবে। তো প্রথমে তোমাদেরকে আমি রিজনটা বলে দিই। তো তোমরা আমার ভিডিওতে দেখেছো, এই কিছুদিন আগে গণেশ পুজোতে একটা কাকিমা আমাদের বাড়ির এখানেই থাকে, মানে আমি যেখানে পুচকুসোনা শুভকে আনতে যাই বা দিতে যাই তার ওপারে, রাস্তার ওপারে ওনাদের বাড়ি। আমি একদিন গেছিলাম ওনাদের বাড়িতে, তারপরে উনিও এসেছিল গণেশ পুজোর টাইমে। তো ওনার যে মেয়ে মানসী, তো ওই বুনুটার কালকে বিয়ে। আর তার সাথে সাথে শুভর টিউশন স্যার, মানে শুভ যেখানে টিউশন পড়তে যায়, তো স্যারেরও বিয়ে, মানে একই দিনে বিয়ে। বাট যেহেতু এখানে কাকিমার মেয়ের বিয়ে, মানসীর বিয়ে, তো কালকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, কালকে আমরা যাব বিয়েতে। তো সেই জন্য তো গিফট নিতেই হতো। বাট আমি মিস্টেক করে ফেলেছি যে সেটা মানে 16 তারিখের বিয়ে ছিল কি 15 তারিখে। তো আজকে যখন কাকিমার ভিডিওটা দেখলাম দুপুরবেলা, আমার হট করে মনে পড়লো যে যেহেতু মেয়ের বিয়ে, তো এটা তো 15 তারিখের ডেট, আর রিসেপশন হচ্ছে 17 তারিখে। তো শুভর স্যার সেটা 16 তারিখে রিসেপশন করে দিচ্ছে, কারণ উনি মাঝে যে মিডিলে যে একটা দিন গ্যাপ, তো সেই গ্যাপটা উনি রাখবেন না, উনি পরপর দুদিনই বিয়ের কাজটা মানে কমপ্লিট করে দিচ্ছেন। তো সেই জন্য আমাদের পরপর দুটো বিয়ের অনুষ্ঠানে আমাদের নেমন্তন্ন হয়েছে। তো কালকে যাব আমি মানসী বোনের বিয়েতে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর সব থেকে বড় কথা যে বুনুর যে বিয়েটা হচ্ছে পুরোটাই কাকিমা নিজে হাতে নিজে একা সব দায়িত্ব নিয়ে করছে। বুনু হচ্ছে মানে পিতাহারা, মানে তার বাবাকে হারিয়ে ফেলেছে লকডাউনের সময়। তো লকডাউনের শুরুতেই যখন লকডাউন স্টার্ট হয়েছিল তখনই বাবাকে হারিয়ে ফেলেছে, কাকিমা হাজবেন্ডকে হারিয়ে ফেলেছেন। তারপরও খুব সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানের কাজ করছে, যেটা ব্লগে আমি দেখলাম। বাট আমার ফোনটা ঠিক করে কাজ করছে না, যেহেতু একটা ফোন থেকে আমার ভিডিও দেখতে খুবই সমস্যা হচ্ছে, তাও আমি চেষ্টা করছি ভিডিওগুলো পুরোটা করে দেখার। তো সেখানে কালকে বুনুর বিয়েতে যাব, তো অবশ্যই গিফট কিছু দিতেই হবে, তো সেই গিফটগুলোই কিনতে গেলাম। তো আমি মানসী বোনকেও শাড়ি গিফট করছি, আর স্যারের রিসেপশন পার্টিতে যখন আমরা যাব পরশুদিন, তো তখন আমরা ম্যাডামকেও শাড়ি গিফট করব। তো দুজনের জন্য শাড়ি কিনে এনেছি। তো তার সাথে আমাদেরও কিছু শপিং করতে হলো, যেহেতু এখন শীতের সময়, আর তেমন কিছু ছিল না যে তা নয়, ছিল, বাট যেটুকু প্রয়োজন সেটুকুই আমি শপিং করাটা মনে করলাম যে দরকার। তো তোমাদেরকে দেখাই, কিন্তু তোমাদেরকে আমি প্যাকেটটা খুলে দেখাতে পারবো না এই মুহূর্তে, কারণ এগুলো প্যাকিং করা আছে। আর সত্যি কথা বলতে কি বলতো, খুলে দেখাবার মতন কিছু নেই। দুরকম দুটো শাড়ি আছে। তো এই বক্সটার মধ্যে আছে মানসী বোনের শাড়ি, এটা পিঙ্ক কালারের মধ্যে। তো এটা কালকে বুনুকে আমি গিয়ে গিফট করব।
আর পরশু দিনকে হচ্ছে শুভর স্যারের বিয়ের রিসেপশন, তো পরশু দিনকে এই শাড়িটা ম্যাডামকে গিফট করব। তো আমি দুজনাকে মানে একসাথে গিফট দিতে পারতাম, হয়তো ঘরের ডেকোরেশনের কোনো জিনিস বা ডিনার সেট বা অন্য কিছু দিতে পারতাম, বাট আমি দেখলাম দুজনাই নতুন, মানে নতুন বউ, তারপরে এখানে ওখানে যাতায়াত করা, এখন এই একটা বছর তাদের খুবই মানে শাড়ি জামা কাপড় এগুলোর প্রয়োজনটা একটু বেশি পড়বে, আর ঘরে আদার্স জিনিস তো অনেকেই দেবে। তো আমি শুভর সঙ্গে কথা বললাম, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বললাম, তারপরে আমার ডিসিশনে মানে আমি ভাবলাম যে ম্যাডামকে গিফট করাটাই মনে হয় আমার সব থেকে বেটার। তো ম্যাডামের জন্য এর মধ্যে শাড়ি আছে, আশা করছি ওনার ভালো লাগবে। আর বিয়ের পরে এই শাড়িটা যখন উনি পরবে ওনার সত্যিই ভালো লাগবে, ওনার উপরেও ফুটবে, আর মানসী বোনের জন্য যে শাড়িটা নিয়েছি সেটাও ফুটবে। তো এইটা তো বক্স করাই ছিল, যার জন্য এটাকে আলাদা করে আর বক্স করেনি, বাট এটাতে কোনো বক্স ছিল না, তো ওই জন্য এটাকে ওরা আলাদা করে বক্স করে দিয়েছে। তো এখানে দুটো শাড়ি, দুটো নতুন বধূদের জন্য। আর তাছাড়া যেটা আমরা শপিং করেছি আমাদের জন্য, তো সেইখানে আছে শুভর একটা জ্যাকেট। শুভর এখন ইদানিং কোথাও ঘুরতে ফিরতে যাওয়ার জন্য জ্যাকেট নেই, তো এই সুযোগে জ্যাকেটটাও নেওয়া হয়ে গেল। তো এই যে এই জ্যাকেটটা নেওয়া হয়েছে, শুভর একদম পারফেক্ট একটা জ্যাকেট হয়েছে, সাইজটাও ঠিক আছে, ওখানে দোকানে পরে দেখলো। তো এই জ্যাকেটটা কিন্তু 500 টাকার মধ্যে হয়ে গেছে, বাট দোকানে ডিসকাউন্ট দিয়েছে। আর জ্যাকেটটা সত্যি খুবই ভালো, ওর জন্য বিশেষ করে খুবই ভালো, কারণ ও নর্মাল জ্যাকেট পরে, আর এগুলো বাইরে ঘুরতে ফিরতে যাওয়ার জন্য পারফেক্ট। তো এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, কালারটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। আর তারপরে আছে পুচকুসোনার জন্য, তো পুচকুসোনার জন্য একটা জ্যাকেট নিলাম। তো এই দেখো, তো এটাও পুচকুসোনার জন্য একদম পারফেক্ট, গায়ে দিয়েছিল। বাট এই যে টুপিটা, এটা হচ্ছে ফ্যান্সি টুপি, এটা পরা যাবে না, এটা নর্মালি এমনি পেছনে রাখতেও পারে বা খুলেও ফেলতে পারে। এটার জন্য কিন্তু চেন আছে, ঠিক আছে। তো এই যে দুই ভাই বোনের জন্য জ্যাকেট নিয়েছি, যেটা ওদের কালকেও লাগবে, পরশু দিনও লাগবে, আর তার সাথে নেক্সট টাইম কোথাও ঘুরতে ফিরতে গেলেও লাগবে, ওই কারণে। আর শুভর বুটে পরার জন্য একটা মোজা সেট নিলাম, কারণ শুভ নতুন বুটটা নেওয়ার পর থেকে মোজা কেনেনি, আর ওর সত্যি কথা বলতে স্কুলের মোজাটাই ও ইউজ করে, আর ওটা সাদা রঙের মোজা, বেশি অন্য বুটের সাথে ইউজ করলে পরে বেশি দিন টিকবে না, ওই জন্য সুতির এই যে ব্লু কালারের ছাপা মোজা একটা নিলাম। তো সুতির মোজাটাই ভালো। আর তারপরে আমার জন্য নিয়েছি একটা চাদর। তো আমার একটা জ্যাকেট আছে, একটা সোয়েটার জ্যাকেট আছে, বাট ওটা আমি শাড়ির সঙ্গে ভাবছি পরবো না, তো এই চাদরটা নিলাম। তো ইচ্ছা আছে এই চাদরটাকেই শাড়ির উপর দিয়ে পরবো। তো এটা উলের চাদর, তো খুবই ভালো, মানে চাদরটাতে শীত মানবে, ফেন্সিও আছে, একটু স্টাইলিশ, আবার তারপরে কি বলতো মানে ঠান্ডাটাও কম লাগবে। এটা পুরোটাই উলের চাদর, আর প্রিন্টটা দেখো খুবই সুন্দর লাগছে। তো তোমরা কমেন্ট করে জানিও জিনিসগুলো তোমাদের কেমন লাগলো। কালকে যখন আমরা সাজবো গুজবো তখন তোমাদের তো পুরোটাই লুক দেখাতে পারবো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো এখন আর একটা জিনিস দেখানোর আছে, সেটা হলো সাজগোজের জিনিস। তো সাজগোজের জিনিস বেশি কিছু কিনিনি, এই তো কিছুদিন আগেই কিছু শপিং করেছিলাম, তোমরা দেখেছো। তো আমি সত্যি কথা বলতে তেমন একটা সাজি না, তোমরা সবাই জানো। এই যে এই একটা ফুল নিয়েছি, রেডিমেড যে ফুল, তো এটা জাস্ট আমি নিলাম যে একটা খোপা করব, পেছনে চুলটাতে একটা খোপা করে তারপরে যেরকম গোল করে লাগায়, জাস্ট এই বিয়ের অনুষ্ঠানের জন্যই এটা নেওয়া, আদার্স কিছু না। আর একটা আইলাইনার নিয়েছি ব্লু হ্যাভেনের, কারণ আমি যে প্রোডাক্টটাই নিই মানে বিশেষ করে একটু ভালো নেওয়ার চেষ্টা করি, কারণ এটা তো থাকবে, এটা তো ডেলিকার ইউজের জিনিস নয়। তো ব্লু হ্যাভেনের একটা আইলাইনার নিয়েছি। পুচকুসোনার জন্য এই একটা ক্লিপ নিলাম, খুব ভালো লাগলো আমার ক্লিপটা, ওর অলরেডি একটা আছে, তাও আর একটা নিলাম। তো এটা আমি মানে বিয়ের মধ্যে পরাতেও পারি আবার নাও পরাতে পারি, এটা এমনি অন্য সময় পরাবার জন্য ইউজ করা যাবে। এ দেখো একটা ক্লিপ আছে, তো এইভাবে লাগিয়ে, তো পুচকুসোনার ভালো লাগছিল, দিয়ে আমি বললাম চলো ঠিক আছে নিয়ে নিই, তো এটা নিয়েছি। আর পুচকুসোনার ঠান্ডা লেগেছে, তো কন্টিনিউ নাকে বোরোলিন লাগাচ্ছে, ওই জন্য আমাকে একটা বোরোলিন নিতে বলেছিল, আমি ভাবলাম দুটোই নিয়ে নিই, থাকবে অসুবিধা নেই, এখন শীতের প্রয়োজন পড়বে। তো এগুলো তো 10 টাকা করে পিস জানোই। আর শুভর প্রচণ্ড পা মানে হাত ফাটছে, হাতের যেই মানে চামড়াগুলো সেগুলো কন্টিনিউ উঠছে, তাই জন্য একটা ভেজলিনের কৌটো কিনে নিয়ে আসলাম। তো এটা বড় সাইজের যেহেতু পুরো ভর্তি থাকে, তো এটা হাত পা ফাটা, তারপরে ঠোঁটে লাগানো সব জায়গাতেই ইউজ করতে পারবে, বিশেষ করে শুভর জন্যই। তো এই জিনিসগুলো কেনাকাটি করলাম। তো তোমাদের জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তবে শাড়িগুলো আর খুললাম না, শাড়িগুলো খুলে দেখাতে গেলে যেই প্যাকিংটা করেছে তো সেই প্যাকিংটা আবার মানে ছিঁড়ে যেতে পারে, যেই মানে ইয়ে সুতোটা লাগিয়েছে, ওই জন্য আমি শাড়িটা খুললাম না। আর দোকানে ভেবেছিলাম আমি ভিডিও করব, বাট সেই টাইমে মানে এত গ্যাঞ্জাম, তার মধ্যে আর আমি ভিডিও করিনি, ওই জন্য আমি তোমাদেরকে বাড়িতে নিয়ে এসে সব কিছু দেখালাম, ঠিক আছে। এইবার আজকে তোমাদের যারা যারা কমেন্ট করেছো সেই নামগুলো আজকে আর ভিডিওতে নিলাম না, আশা করছি দু একদিনের মধ্যে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিতে পারবো। তো আজকের ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো যে বন্ধুরা আছো, নতুন যে বন্ধুরা আছো, তো সবাইকে জানাচ্ছি thank you so much আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। Take care, good night, bye.